সাধারণত আমরা সবাই জানি যে Snake Island ব্রাজিলে অবস্থিত, কিন্তু আপনি কি জানেন যে জাপানেও একটি Snake Island আছে? এটি এতটাই বিপজ্জনক যে ব্রাজিলে যদি কিছু বিষাক্ত সাপ থাকে, তাহলে জাপানের এই দ্বীপে সব সাপই বিষাক্ত। এখন আমরা বুঝতে পারছি যে এই দ্বীপে জীবনযাপন করা কতটা কঠিন। তবুও কিছু মানুষ এখানে বসবাস করে এবং অনেকে সাপের কামড়ে প্রাণ হারিয়েছে। এই পরিস্থিতি দেখে জাপান সরকার এখানে ম্যাঙ্গোজ, যা সাপের প্রাকৃতিক শত্রু, তাদের নিয়ে আসে। তারা ভেবেছিল যে এই ম্যাঙ্গোজগুলি এখন সব সাপকে মেরে ফেলবে এবং গল্পের একটি সুখী সমাপ্তি হবে। কিন্তু এখানে একটি ভয়ানক মোড় আসে যা জাপান সরকারও অনুমান করতে পারেনি। আসলে সেখানে কি হয়েছিল, এই সরকারের কতটা ক্ষতি হয়েছিল এবং এই দ্বীপে কতজন মানুষ মারা গিয়েছিল, সে সম্পর্কে এই ভিডিওতে সম্পূর্ণ বিবরণ জানব। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ব্রাজিলে যেমন Snake Island আছে, তেমনি জাপানেও একটি Snake Island আছে, যার নাম আমামি ওশিমা আইল্যান্ড। এই দ্বীপে একটি অত্যন্ত বিপজ্জনক বিষাক্ত সাপের রাজত্ব চলে। সেই সাপের নাম হল Habu Pit Viper. সাধারণত পিট ভাইপার সাপগুলিকেই খুব বিপজ্জনক বলে মনে করা হয়। এদের আক্রমণের পদ্ধতিও খুব দ্রুত। আক্ষরিক অর্থেই কয়েক সেকেন্ডের মধ্যে এরা কামড় দিতে পারে। এই সুন্দর সবুজ দ্বীপে আগে প্রায় ৬০,০০০ মানুষ বাস করত, কিন্তু এই সাপগুলির কারণে মানুষ প্রতিদিন নরক যন্ত্রণা ভোগ করত। একদিকে দ্বীপ ছেড়ে যাওয়ার কোনো বিকল্প ছিল না এবং অন্যদিকে সেখানে থেকে যাওয়াও বিপজ্জনক ছিল। এই কারণে এখানকার মানুষ রাতে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ত, কারণ এই বিষাক্ত সাপগুলি প্রায়শই রাতে মানুষের ওপর তাদের ভয়ানক রূপ দেখাত। এই সাপের কামড়ে এখানকার মানুষ প্রতি বছর ১০০ জনেরও বেশি মারা যেত। এই কথা জাপান সরকারও জানতে পারে, কিন্তু সেই সময় তারা বুঝতে পারছিল না যে এই সাপগুলিকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। কয়েকদিন পর জাপান সরকারের মাথায় একটি অনন্য ধারণা আসে। সেই সময় সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা কেবল দ্বীপের মানুষ নয়, পুরো জাপানের মানুষকে হতবাক করে দিয়েছিল। সাধারণত এই সাপের প্রাকৃতিক শত্রু কে? সে হল মেঙ্গজ। তাই জাপান সরকার প্রায় ৩০টি মেঙ্গজ এই দ্বীপে ছেড়ে দেয়। এখন সবাই ভাবতে শুরু করে যে এখানে সাপ এবং মেঙ্গজের মধ্যে একটি ছোট যুদ্ধ শুরু হতে চলেছে। এবং সত্যি এই মেঙ্গজগুলি সাপ শিকার এবং হত্যা করতে পারদর্শী। তাই মানুষ আশা করতে শুরু করে যে এখন এই মেঙ্গজগুলি সব সাপকে শেষ করে দেবে এবং এই দ্বীপে বসবাসকারী মানুষ অবশেষে মুক্তি পাবে। এবং সত্যি এই খবর শুনে সবাই খুব উত্তেজিত এবং খুশি হয়েছিল।
জাপানের বিজ্ঞানীরাও প্রথমে ভেবেছিলেন যে এটি সঠিক সমাধান, কিন্তু পুরো গল্পটি এখান থেকে সম্পূর্ণ অপ্রত্যাশিত মোড় নেয়। সেই সময় কেউ অনুমান করতে পারেনি যে তাদের এই সিদ্ধান্ত কত ভয়ানক পরিণতি বয়ে আনবে।
জাপানের এই বিজ্ঞানীরাও Habu Pit Viper এবং ম্যাঙ্গোজের আচরণ সঠিকভাবে পর্যবেক্ষণ না করেই প্রকৃতির বিরুদ্ধে এই সিদ্ধান্ত খুব দ্রুত নিয়ে ফেলেছিল। এই দ্রুত নেওয়া সিদ্ধান্তটি কতটা বিপর্যয়কর প্রমাণিত হয়েছিল তা তারা ২৫ বছর পর্যন্ত জানতে পারেনি। ১৯৭০ সালে জাপানের আমামি ওশিমা দ্বীপে এই Habu Pit Viper সাপগুলি মানুষের জন্য নিদ্রাহীন রাত হয়ে ওঠে। এই দ্বীপে এই বিষাক্ত সাপগুলি হাজার হাজার সংখ্যায় ছিল। অর্থাৎ মানুষ সবসময় এই অনিশ্চয়তার মধ্যে বাস করত যে কখন কে মারা যাবে। যখন এই সাপগুলি ২০ জনকে কামড়াত, তখন তাদের মধ্যে ১০ জন নিশ্চিতভাবে মারা যেত। এর অর্থ হল, এই সাপগুলির বিষ এতটাই বিপজ্জনক ছিল যে যদি অবিলম্বে চিকিৎসা না পাওয়া যায়, তাহলে মানুষের শরীরের প্রতিটি অঙ্গ ধীরে ধীরে অকার্যকর হতে শুরু করত এবং কয়েক ঘণ্টার মধ্যেই মৃত্যু হয়ে যেত। এই সাপগুলি প্রায়শই মানব বসতি, ফসলের জমি এবং পশুপালনের এলাকায় ঘোরাফেরা করত। তাই মানুষের ওপর আক্রমণের দিকেই তাদের বেশি মনোযোগ থাকত। এই কারণেই এই দ্বীপে বসবাসকারী মানুষ সবসময় এই মারাত্মক হুমকির মুখে থাকত। সেই সময় অ্যান্টিভেনম সহজলভ্য থাকলেও আধুনিক চিকিৎসা কেন্দ্রগুলিতে এটিকে সঠিক কোল্ড স্টোরেজে রাখার সুবিধা ছিল না। এই কারণেও মানুষ মারা যেত। এছাড়াও সঠিক বিদ্যুৎ সরবরাহের অভাবেও অনেক শিকার হাসপাতালে পৌঁছানোর আগেই প্রাণ হারাত। যেমন এই মৃত্যুর সংখ্যা শত শত এবং হাজারে পৌঁছাতে থাকে, বাকি মানুষ তাদের পূর্বপুরুষদের জমি ছেড়ে কিছু মানুষ শহরের দিকে পাড়ি জমাতে শুরু করে। এই সমস্যা সমাধানের জন্য জাপান সরকার দ্রুত একটি বৈঠক ডাকে এবং আলোচনা শুরু করে যে কিভাবে মানুষ এই মারাত্মক সাপ থেকে নিরাপদ থাকতে পারে। তখনই কিছু বিজ্ঞানী প্রস্তাব দেন যে যদি এই সাপের প্রাকৃতিক শত্রুদের দ্বীপে ছেড়ে দেওয়া হয়, তাহলে সমস্যাটি সম্পূর্ণরূপে সমাধান হয়ে যেতে পারে, অর্থাৎ প্রকৃতিকে প্রকৃতি দিয়েই নিয়ন্ত্রণ করা। এই ধারণাটি জাপান সরকারেরও পছন্দ হয় এবং তারা সঙ্গে সঙ্গে সবুজ সংকেত দেয়।
যেহেতু সাপের প্রধান শত্রু ম্যাঙ্গোজ, তাই সরকার সিদ্ধান্ত নেয় যে ৩০টি ম্যাঙ্গোজকে দ্বীপে ছেড়ে দেওয়া হবে। সাধারণত যখন সাপ এবং ম্যাঙ্গোজের মধ্যে যুদ্ধ শুরু হয়, তখন ম্যাঙ্গোজগুলি শেষ পর্যন্ত লড়াই করে এবং সাপকে পরাজিত করে। কিন্তু বিজ্ঞানীরা যে ধারণা করেছিলেন, তাদের সমস্ত প্রত্যাশা এখানে সম্পূর্ণরূপে উল্টে যায়। অর্থাৎ যখন বিজ্ঞানীরা ২৫ বছর পর এই দ্বীপটি পরিদর্শন করেন, তখন তারা একটি ভয়াবহ সত্য জানতে পারেন। তারা ভেবেছিলেন যে এখন দ্বীপে কোনো সাপ অবশিষ্ট থাকবে না, কিন্তু বাস্তবে হাজার হাজার সাপ লাখে পরিণত হয়েছিল। অর্থাৎ তাদের প্রত্যাশা যে সাপ এবং ম্যাঙ্গোজের মধ্যে কোনো বাস্তব যুদ্ধ হবে, তা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছিল। আসলে কি হয়েছিল এটি জানার সময় বিজ্ঞানীরা জানতে পারেন যে এই Habu Pit Viper সাপগুলি বেশিরভাগই রাতে খাবারের সন্ধানে বাইরে আসে এবং দিনে বিশ্রাম নেয়। অন্যদিকে ম্যাঙ্গোজগুলি দিনে শিকার করে এবং রাতে বিশ্রাম নেয়। অর্থাৎ এই দুটির কার্যকলাপের সময় কখনও ওভারল্যাপ হয়নি, তাই কোনো বাস্তব যুদ্ধ কখনো হয়নি। যখন বিজ্ঞানীরা এটি বুঝতে পারলেন, তখন তারা উপলব্ধি করলেন যে এটি একটি খুব বড় ভুল ছিল।
এছাড়াও এই ম্যাঙ্গোজগুলি গত ২৫ বছরে দ্বীপে থাকা বিরল প্রজাতির বাচ্চাদের শিকার করে মেরেছে, পাখির ডিম খেয়ে ফেলেছে এবং ছোট ছোট প্রাণীর জনসংখ্যা এত কমিয়ে দিয়েছে যে অনেক প্রজাতি বিপন্ন হয়ে পড়েছে। শুধু তাই নয়, এই ম্যাঙ্গোজগুলি এখন খামারের ফসলও মারাত্মকভাবে নষ্ট করতে শুরু করেছে। অর্থাৎ এখন দ্বীপের পরিস্থিতি সম্পূর্ণ বিপর্যয়কর হয়ে উঠেছে। একদিকে দ্বীপের মানুষ সাপের ভয়ে বাস করছিল, অন্যদিকে ম্যাঙ্গোজগুলিও মানুষের জন্য আরেকটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছিল এবং অনেক সমস্যা তৈরি করেছিল। এছাড়াও এই দ্বীপের বাস্তুতন্ত্র সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। কিছু ছোট প্রজাতি তো সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এখন জাপান সরকারের সামনে কেবল সাপের সমস্যাই ছিল না, বরং ম্যাঙ্গোজের সমস্যাও যুক্ত হয়েছিল। আসলে ১৯৭০ সালে যে ৩০টি ম্যাঙ্গোজ ছাড়া হয়েছিল, তারা এখন ৩০,০০০ পর্যন্ত বেড়ে গিয়েছিল। অর্থাৎ দিনে এই ম্যাঙ্গোজগুলি সম্পূর্ণ ধ্বংসযজ্ঞ ঘটাত এবং রাতে সাপগুলি মানুষের ওপর তাদের সন্ত্রাস দেখাত।
এটি দেখে জাপান সরকার প্রথমে সিদ্ধান্ত নেয় যে দ্বীপে থাকা সমস্ত মেঙ্গোজকে নির্মূল করতে হবে। অর্থাৎ যে পরিস্থিতি আগে সাপ বনাম মেঙ্গোজ ছিল, এখন তা মানুষ বনাম মেঙ্গোজে পরিণত হয়েছে। অবিলম্বে মেঙ্গোজ ধরার জন্য ফাঁদ পাতা হয় এবং বিশেষভাবে প্রশিক্ষিত কুকুরও পাঠানো হয়। কিন্তু ম্যাঙ্গোজগুলি খুব চালাক এবং দ্রুত ছিল, তাই শুরুতে এদের ধরা খুব কঠিন ছিল। এছাড়াও এরা প্রায়শই কোথায় ঘোরাফেরা করছে তা বোঝা কঠিন ছিল। তাই দ্বীপে কিছু সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়, যাতে মেঙ্গোজগুলি সবচেয়ে বেশি কোথায় কার্যকলাপ করছে তা জানা যায়। তারপর সেই স্থানে ফাঁদ পাতা হয় এবং ধীরে ধীরে এদের ধরা শুরু হয়। একইভাবে এই বিশেষভাবে প্রশিক্ষিত কুকুরগুলিও মেঙ্গোজ ধরতে খুব সহায়ক প্রমাণিত হয়। এই অভিযান বহু বছর ধরে চলে। অবশেষে ২০১৮ সালে জাপান সরকার ঘোষণা করে যে দ্বীপ থেকে মেঙ্গোজ সম্পূর্ণরূপে নির্মূল হয়েছে। মানুষ ভেবেছিল যে এই মেঙ্গোজগুলি সাপ শিকার করে মানুষের জন্য ন্যায় বিচার আনবে, কিন্তু শেষ পর্যন্ত সেই মেঙ্গোজগুলি জাপান সরকারের জন্য ব্যাপক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন উঠছে যে দ্বীপের সাপগুলির কী অবস্থা হয়েছিল। জাপান সরকার সাপগুলিকে সম্পূর্ণরূপে নির্মূল করেনি। এর কারণ ছিল যে দ্বীপে ইঁদুরও প্রচুর ছিল। যদি সাপগুলিকে সম্পূর্ণরূপে শেষ করে দেওয়া হতো, তাহলে ইঁদুরের সংখ্যা অনিয়ন্ত্রিতভাবে বেড়ে যেত এবং বাস্তুতন্ত্র বিঘ্নিত হতো। এই কারণেই সাপগুলিকে আংশিকভাবে নিয়ন্ত্রণে রাখা হয়েছিল, যাতে তারা পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পারে। পাশাপাশি মানুষকে সাপ থেকে বাঁচতে এবং নিরাপদ থাকতে প্রশিক্ষণ দেওয়া হয়। সাপের কামড়ের জন্য চিকিৎসা কেন্দ্র স্থাপন করা হয় এবং অ্যান্টিভেনামও সবসময় সহজলভ্য রাখা হয়। এই কারণে যদি কখনো কেউ ভুল করে সাপের কামড় খেয়েও ফেলে, তাহলেও কারো জীবনের গুরুতর ঝুঁকি থাকে না। অবশেষে দ্বীপে বসবাসকারী মানুষ এখন সাপ এবং মেঙ্গোজ থেকে নিরাপদ থেকে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। জাপান সরকার এই অভিযানটি সফলভাবে সম্পন্ন করেছে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। সাথে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন।